সবগুলো কর্মসূচি 36 দিনব্যাপী ওপেন থাকবে এবং সারা দেশে আপনারা জানেন আমাদের কয়েক স্তরের সংগঠন রয়েছে, বিশ্ববিদ্যালয়, মহানগর, জেলা পর্যায়ে, এরপরে থানা পর্যায়ে, এরপর ইউনিয়ন পর্যায়ে। তো প্রত্যেক স্তরেই সবাই এই 36 দিনব্যাপী ধারাবাহিকভাবে তাদের সুবিধার আলোকে কর্মসূচিগুলো পালন করবে। নেক্সট।
সরকার বারবার পিছিয়েছে, ব্যর্থ হচ্ছে। আপনাদের পক্ষ থেকে আসলে সেরকম চাপ কিন্তু সরকার ছিল বলে মনে হয়নি জুলাই ঘোষণাপত্র। সেই ক্ষেত্রে সর্বশেষ এই জুলাই মাসটাকে দেওয়া হয়েছে, জুলাই ঘোষণাপত্রের সর্বশেষ ডেট 30 তারিখ। এটা যদি সরকার ব্যর্থ হয় তাহলে আপনারা কতটুকু বা আপনাদের
আচ্ছা, সরকার তো এমনিই প্রচন্ড চাপে আছে, তো আমাদের পক্ষ থেকে যদি আরো চাপ দেই, তো ইনশাল্লাহ ঘোষণাপত্রের জন্য আমরা খুব সিরিয়াস। এ বিষয়ে আপনারা যেটা প্রত্যাশা করছেন চাপ বাড়ানো, ইনশাল্লাহ আমরা চাপ বাড়াবো এবং আশা করি যেহেতু জুলাই এক বছর পর আবার ফিরে এসেছে, বাংলাদেশের আপামর মানুষ এবং জুলাইয়ে যারা সম্পৃক্ত ছিল সকলে এ বিষয়ে সচেতন হবে, সচেষ্ট হবে এবং আমরা প্রত্যাশা করব এই জুলাইয়ের মধ্যে সরকার এই ঘোষণাপত্র প্রকাশ করবে ইনশাল্লাহ।